আমাদের তমলুক লোকসভার জনপ্রিয় সাংসদ উনি শারীরিকভাবে অসুস্থ, তাই আমরা প্রার্থনা করছি যে পশ্চিম নৈছনপুর কালীমাতার মন্দিরে আজকে আমরা পুজো অর্চনা, যজ্ঞ, বাতাসা লুট আছে এবং খিচুড়ি প্রসাদের বিতরণ, যাতে আমাদের কাজের মানুষ, কাছের মানুষ, জনপ্রিয় সাংসদ, প্রাক্তন হাইকোর্টের বিচারপতি অভিজিৎবাবু দ্রুত সুস্থ হয়ে আমাদের মধ্যে ফিরে আসে, সেই জন্য আমরা আজকে এই মন্দিরের যজ্ঞের ব্যবস্থা করেছি। এবং পশ্চিম নৈছনপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত এই নৈছনপুর গ্রামের মানুষ আমাদেরকে সহযোগিতা করছে এবং আমাদের ময়নার বিভিন্ন প্রান্ত থেকে বহু মানুষ এসেছে এসেছে যাতে আমাদের সাংসদের আরোগ্য কামনা করে আমরা দেবী মায়ের কাছে প্রার্থনা জানাচ্ছি।
কত লোক, কত মানুষের সমাগম হয়েছে এখানে?
আজ আজকে সকাল থেকে প্রাকৃতিক দুর্যোগ, সেই দুর্যোগকে উপেক্ষা করে বহু মানুষ এখানে উপস্থিত হয়েছে। আমরা প্রায় দুশো কিলো বাতাসা লুট দেওয়া হবে এবং দু হাজার লোকের আমরা খিচুড়ি প্রসাদের ব্যবস্থা রেখেছি। মানুষ একটু পর থেকে সবাই আসা শুরু করেছে, আরও মানুষ কিছুক্ষণের মধ্যে চলে আসবে। আমাদের জনপ্রিয় সাংসদের প্রতি মানুষের যে ভালোবাসা, যে আবেগ, এই বর্ষাকে উপেক্ষা করে মানুষ কিন্তু কাতারে কাতারে মানুষ এখনও আসছে।
আমার নাম।
চন্দন মণ্ডল, তমলুক সাংগঠনিক জেলা কমিটির সম্পাদক, ভারতীয় জনতা পার্টি।
আপনারা সকলেই জানেন যে কয়েকদিন আগে আমাদের অভিজিৎ গাঙ্গুলি, তমলুক লোকসভার সাংসদ, সম্মানীয় ইনি জাস্টিস মানুষ, সবাইয়ের হৃদয়ের চোখে উনি ভগবান। তো এরকম পশ্চিমবঙ্গের মানুষ খুঁজে পাওয়া খুব আজকের দিনে দাঁড়িয়ে খুব কঠিন। এরকম পরিস্থিতিতে আমরা যখন খবর পেলাম যে অভিজিৎ বাবু হঠাৎ করে অসুস্থ হয়ে পড়েন, তো কলকাতাতে উনি ট্রিটমেন্টরত অবস্থায় ছিলেন, কিন্তু খুব খারাপ এবং সংকটজনক পরিস্থিতির দিকে যাচ্ছিল। এবং অবস্থায় আমরা দাঁড়িয়ে সারা ময়না নয় তথা সারা পশ্চিমবঙ্গের মানুষ যেন কোথাও একটা তাদের মধ্যে সংকুচিত এবং তাদের মধ্যে একটা কোথাও দাগ কেটেছিল। এমন অবস্থায় দাঁড়িয়ে মানুষজনের যে চিন্তাধারা যে আমাদের ঈশ্বরই শেষ ভরসা বা ঈশ্বর আমাদের এরকম মানুষকে আবার আমাদের কাছে ফিরিয়ে দেবে এবং মানুষের কাছে আবার উনি ফিরে আসবেন, তাই আমাদের কামনা এবং আমাদের বাসনা ভগবানের কাছে আমরা প্রার্থনা চেয়েছিলাম। তাই আমাদের এই প্রার্থনায় স্বয়ং ভগবান সাড়া দিয়েছেন। অভিজিৎ বাবু আমাদের সামনে কয়েকদিনের মধ্যে ফিরে আসবেন। উনি সুস্থ আছেন এবং আরও দ্রুততার সঙ্গে সুস্থ হচ্ছেন। কিছুদিনের মধ্যে আবার ওনার লোকসভায় উনি আসবেন। মানুষের যে কাজকর্ম থেকে শুরু করে মানুষের দুঃখ দুর্দশার সঙ্গে উনি প্রতিনিয়ত থাকেন, আগামী দিনেও থাকবেন। তাই ঈশ্বরের কাছে যে প্রার্থনা করেছিলাম আমরা, তারই কারণে আজকে আমাদের নৈছনপুর এই টুয়ের এই কালী মায়ের মন্দিরে আমাদের যজ্ঞাদি যজ্ঞার অনুষ্ঠান এবং এখানে অনেক ভক্ত সমাগম এসেছেন, আমরাও এসেছি। এখানে কিছু সময়ের মধ্যে মায়ের পূজা অর্চনা শুরু হবে, সেই সঙ্গে আমাদের বাতাসা হরিলুটের ব্যবস্থা রয়েছে এবং কিছু সময়ের মধ্যে বৃহৎ ভক্তদের খিচুড়ি প্রসাদ বিতরণীর কাজ হবে। আমার নাম সুশান্ত মিদ্যা।
দেখুন, আমাদের তমলুক লোকসভার এমপি সম্মানীয় অভিজিৎ গাঙ্গুলি মহাশয় কিছুদিন আগে অসুস্থ হয়ে যাওয়ার জন্য আমরা প্রায় লোকসভার সমস্ত সাধারণ মানুষ, যিনি খুব ভালো মানুষ এবং সাধারণ মানুষের সঙ্গে তাল কাঁধে কাঁধ মিলিয়ে উনি লড়াই করেছেন এবং সাধারণ মানুষের যে পশ্চিমবাংলার বুকে যে চোর জিনিসটাকে উনি একমাত্রই ধরেছেন, সেই অভিজিৎবাবু কিছুদিন আগে অসুস্থ হয়, কলকাতা একটি বেসরকারি হসপিটালে ভর্তি ছিলেন। সেখানে সেখান থেকে আমরা জানতে পারি যে দিল্লিতে এইমসে তাকে নিয়ে যাওয়া হয়েছে। আমাদের একটাই অনুরোধ যে আমরা আজকে এখানে পূজা পার্বণ করছি, একমাত্র অভিজিৎবাবু যাতে সুস্থ হয়ে তার নিজের লোকসভাতে আসতে পারে, এটুকু আমরা আশাবাদী। কারণ এই জন্য আমরা আজকে পশ্চিম নৈছন্নপুর কালীমাতা মন্দিরে আমরা পূজা পার্বণ ও যজ্ঞ এবং গ্রামের সাধারণ সবাইকে নিয়ে আমরা খিচুড়ি প্রসাদ বিতরণ হবে এই উপলক্ষে আমরা করছি, যাতে অভিজিৎবাবু খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে নিজের লোকসভায় এসে সমস্ত সাধারণ মানুষের যে দায় বিপদে যে উনি ঝাঁপিয়ে পড়েন সেইভাবে যাতে কাজ করতে পারে, এটুকু আমরা আশাবাদী। আমার নাম প্রসেনজিৎ ভৌমিক।
পশ্চিম নৈছনপুর পূজা কমিটির পক্ষ থেকে আমাদের মায়ের আরাধনার কাজ শুরু হয়েছে। আজকে আমাদের মন্দির প্রায় দুশো বছরের উপরে হয়ে গেছে। আজকে আমাদের সাংসদ অভিজিৎ বাবুর আরোগ্য কামনা করে আজকে পূজার অর্চনা করেছি এবং মানুষ ভক্তমণ্ডলী এসেছে। আমাদের পূজা আরম্ভ হয়ে গেছে, সেই সঙ্গে লুটের ব্যবস্থা রয়েছে এবং খিচুড়ি প্রসাদের ব্যবস্থা রয়েছে। আমাদের পুজোটা হয় আমাদের জাহ্নবী সপ্তমীতে, যে বৈশাখ মাসে, কিন্তু হঠাৎ আমাদের সাংসদের অসুস্থ হওয়ার জন্য তারা আমাদেরকে পূজার আলোচনা করার জন্য আমাদের অনুমতি নিয়ে আজকে পূজা আরম্ভ হচ্ছে। সীতারাম জানা, পূজা কমিটির সভাপতি মহাশয়।
পশ্চিম নৈছনপুর।
হাতে হাত মিলিয়ে, কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করতে পারেন, তার জন্য আমি মায়ের কাছে কামনা করি। এবং আমার গ্রামবাসী এবং বিদেশ থেকে সব বিগ্রাম থেকে সব ভক্তমণ্ডলীরা এসেছেন, তাদের উদ্দেশ্যেও জানাই মায়ের কাছে সব ভক্তমণ্ডলীরা যেন সুস্থ থাকে। এবং মায়ের এই মন্দিরে আমাদের প্রতি বৎসর পূজা হয় জাহ্নবী সপ্তমী বৈশাখ মাসে। ওই পূজার সময় আমাদের আট দিন ব্যাপী অনুষ্ঠান হয় এবং শীতলা মায়ের পুজোও হয়, নারায়ণ পুজো, কালী পুজো একসঙ্গেই হয়। তো
আপনাদের বাড়ির পাশেই ওষুধ কিনলে কুড়ি শতাংশ ছাড়। হ্যাঁ, ঠিকই শুনছেন, সমস্ত ওষুধের ওপরে কুড়ি শতাংশ ছাড় দিচ্ছে A one medical. Hundred percent genuine medicine মানেই এ ওয়ান মেডিকেল। তাই বাড়ির কিংবা আত্মীয়দের অসুস্থ রোগীদের পাশে দাঁড়াতে ডাক্তারের পরামর্শ মতো কুড়ি শতাংশ ছাড়ে ওষুধ পেতে আজই চলে আসুন ময়নার কৃপা সিন্ধুর মোড়ে এ ওয়ান মেডিকেলে। ওষুধের গুণগত মান সর্বদা খাঁটি, তাই তা নিয়ে কোনো চিন্তা ভাবনা না করেই সমস্ত কোম্পানির ওষুধ কুড়ি শতাংশ ছাড়ে পেতে আজই চলে আসুন এ ওয়ান মেডিকেলে, ময়নার কৃপা সিন্ধুর মোড়ে, দক্ষিণ ময়না হাই স্কুল রোডে অবস্থিত। বিশদ জানতে যোগাযোগ করুন seven double zero one double nine one nine eight three. অত্যাধুনিক কোর্স করে বর্তমান প্রজন্মের সাফল্য ও চাকরি পাওয়ার একমাত্র প্রতিষ্ঠান মানে Ankit animation and V F X academy college. একই ছাদের তলায় ইউনিভার্সিটি অ্যাফিলিয়েটেড অ্যানিমেশনের graduation diploma and advance diploma এবং এআই এর মতো অত্যাধুনিক কোর্স নিয়ে উপস্থিত হয়েছে Ankit animation and V F X academy college, Nimtouri, Tamluk, Purba Medinipur. কোনো মিথ্যা প্রতিশ্রুতি বা বিজ্ঞাপনের ঝলক নয়। ভর্তির সময় রয়েছে স্কলারশিপ এবং নিজস্ব প্রোডাকশন ল্যাবে, যেখানে ছাত্রছাত্রীরা পাচ্ছে লাইভ প্রজেক্টে কাজ করার অভিজ্ঞতা অর্জন করার সুবিধে। থাকছে কোর্স চলাকালীন ফ্রিতে স্পোকেন ইংলিশ ও Hindi class. Ankit animation and V F X academy college দিচ্ছে একশো শতাংশ নিশ্চিত প্লেসমেন্টের গ্যারান্টি। রয়েছে অত্যাধুনিক এসি ক্লাসরুম ও ছাত্রছাত্রীদের জন্য পৃথক ছাত্রাবাস। Ankit animation and V F X academy college শুধু মুখের কথা বলে প্রতিশ্রুতি দিচ্ছে না, লিখিত এগ্রিমেন্ট পেপার দিচ্ছে। বিস্তারিত জানতে এবং আপনার কিংবা আপনার পাশের বাড়ির ছেলে মেয়েটির ভবিষ্যৎ জীবন প্রতিষ্ঠিত করতে আজই যোগাযোগ করুন Ankit animation and V F X academy college. বিস্তারিত জানতে কল করুন nine nine zero seven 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 zero three six two, এছাড়া seven nine zero eight five three Nine nine five এই নাম্বারে। আপনার বাড়ির রং কিংবা বাথরুম ফিটিংস অ্যান্ড স্যানিটারি মানে পছন্দের সেরা ঠিকানা এখন আপনার জলচক গুণময়ী এন্টারপ্রাইজ স্টোরে। জ্যাকোয়ার অ্যান্ড এশিয়ান পেইন্টস এর সব থেকে বড় ডিসপ্লে সেন্টার এখন জলচকে। তাই আপনার বাড়িকে সাজিয়ে তুলুন Jaquar and Asian Paints complete solution দিয়ে। যোগাযোগের ঠিকানা জলচক প্রাইমারি স্কুলের পেছনে, পিংলা, পশ্চিম মেদিনীপুর। কল করুন eight two four zero seven two zero one five one এই নম্বরে।